খোলামেলা বারান্দায় সকালবেলা ঘুম থেকে উঠে যদি একটু ঘোরাফেরা করা যায়, দেখবে মনটাও ভালো লাগে আর বাইরের পরিবেশটাও বেশ দেখা যায়। তো বোন ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে একটু বারান্দায় ঘুরে ফিরে তারপরে বাড়িতে গিয়ে ব্রেকফাস্ট করে। তো বারান্দাটা একটা কি ভালো লাগার জায়গা। আমারও যখন সময় পাই কিংবা রোজ আসতে পারি না, মানে যেদিন ভাবি যে না আজকে একটু বারান্দায় কিছুক্ষণ বসে থাকবো, তো তখনই যখনই মনে পড়ে তখনই এসে একটু বসে থাকি। কিন্তু সকালবেলাটা আমার আসা হয় না, কারণ সকালে ঘুম থেকে উঠতে উঠতে আমার অনেকটা দেরি হয়ে যায়। বোন যেহেতু সকাল সকাল ওঠে, তো সেই জন্য ও প্রতিদিনই বারান্দায় আসবে, বসবে, চারিদিকটা দেখবে, তারপর বাড়ি যাবে। তো এদিকে দেখো বেশ সুন্দর রৌদ্র উঠেছে। সূর্যি মামা কিন্তু সকাল সকালই আজকে খুব সুন্দর রৌদ্র দিয়েছে। আর শীতের দিনে এই রৌদ্রটা উঠলে দেখলেও কিন্তু বেশ ভালো লাগে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে দশটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা আমি এইমাত্রই গাড়িতে বসলাম, বসে বাইরে গিয়েছিলাম, তো ঘরে আসলাম, বিছানাটা গোছাতে পারিনি, কারণ মা বললো তোমাকে বিছানা গোছাতে হবে না, বোন সবটা করেই দিয়ে গেছে, শুধু মশারিটা একটু খুলে ভাঁজ করে রাখতে হতো। তো যেহেতু আমি পাচ্ছি না, তো সেই জন্য মা বললো থাক আমি পরে গুছিয়ে নিব। আর ওইদিকে রান্না বান্না প্রায় হয়েই গেছে। চলো কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখন গিয়ে আমি ফ্রেশ হব, তারপরে ব্রেকফাস্ট। একটু দেরি হয়ে গেল, কিছু করার নেই, কারণ সবজি মা সকালবেলা বান মানে বানিয়ে নিয়ে তারপরে রান্না বসালো, সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দুজন মিলে রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছে। বোন এইদিকে সবজি নাড়াচাড়া করছে আর মা ওইদিকে মশলা করে দিচ্ছে। রান্না বান্নার জোগাড় যদি থাকে আর কেউ যদি মানে হাতে হাতে করে দেয়, তাহলে দেখবে রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বোন যখন মানে অন্য কোনো কাজ করে, মা তখন রান্না করে। এবার বোন নাড়াচাড়া করছে, মা ওইদিকে মশলাটাও করে দিচ্ছে। ওইদিকে দেখো দুটো সাইডে আজকে রান্না বসানো হয়েছে, থোর ওইদিকে ভাজা হচ্ছে, আর এদিকে দেখো কুয়াশ, তারপরে তোমার টমেটো আলু ভাজা ভাজা করছে, আর ওই এইদিকে হচ্ছে ফুলকপিও ভেজে তুলে রেখে দিয়েছে সব কিছু দিয়ে। আর এর মধ্যে আর একটা জিনিসও দেবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সব রকম সবজি দিয়ে, মানে সব রকম বলতে ফুলকপি, কোয়াশ আর আলু আর টমেটো, এই সবজি দিয়ে আজকে হচ্ছে একটু ঝোল টাইপের কিংবা রসা বলতে পারো করবে। তো মশলাটা হয়ে গেলে মশলাটা দিয়ে দিবে। তো ওইদিকে বোন মা সবাই তো ব্যস্ত, মা এদিকে উষ্ণ গরম জল আমাকে করে দিয়েছে বোতলে, তো গরম জলের বোতলটাও আমি নিয়ে নিলাম, আর ব্রাশটাও রেখে দিয়েছে, ব্রাশটাও আমি নিয়ে নিলাম, কারণ টেবিলে রাখলে আমার নিতে সুবিধা হয়। কিন্তু ওই যে শরীরটা খুব একটা ভালো নেই, একটু কষ্ট হয়েছে, কিন্তু নিতে তো হবেই, দুজনই ব্যস্ত আছে। আর এদিকে হচ্ছে রান্না হয়েছে থোড় ভাজা কিংবা থোড়ের ছেঁচকেও বলতে পারো, আর কাঁচা কলা ভাজা। আর এইদিকে দেখো ঝোলটা হয়েই এসেছে, নামিয়ে দেবে। আর ওই যে দেখলে ঝোলটার মধ্যে দেবে হচ্ছে ডালের বড়া, মানে ডাল বেটে নিয়েছে, ডালের বড়া দেবে। ওইদিকে দেখো ঝোলটা ওই সাইডে রেখেছে, কারণ ওটা আর মানে ফুটাতে হবে না, হয়ে গেছে, শুধু বড়া ভেজে দিলেই হয়ে যাবে। তো এইদিকে একটু কালো জিরে ভেজে নিল, আর ওইদিকে তেল গরম বসিয়ে দিয়েছে, মানে দেখছোই। আর এইদিকে হচ্ছে কালো জিরে, তারপরে হলুদ আর পরিমাণ মতো লবণ, সব কিছু এখন ভালো করে এই যে নাড়াচাড়া করে মাখছে। আর এইভাবে একটু ফেটিয়ে নিলে বড়াগুলো কিন্তু বেশ সুন্দর ফুলকো ফুলকোও হয় আর বেশ ভালোও লাগে। তো শুধু ডাল দিয়েই করবে আর কি। তো দেখো একদমই অল্পই পরিমাণে মা আজকে ডাল বেটেছে, কারণ শিল নোড়াতে পারতে না অনেকটা সময় লাগে, তো সেই জন্যই আর কি। তো এবার মা ছোটো ছোটো বড়ার আকার করে তেলে দিয়ে দিচ্ছে। এটা একটু বড় একটু বড় সাইজেরই করছে আর কি, আর ঝোলে দিলে আরেকটু বড় হয়ে যাবে। আর একটু কয়েকটা ভাজাও খেতে মানে ভালো লাগে, যেহেতু কালো মানে কালো জিরে দেওয়া আছে, এমনি ভাজা করলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো সেই জন্য মা অল্প কয়েকটা আর কি ভাজা করবে রেখে দিল। আর এগুলো ভালো করে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে, মানে একটু লাল লাল করে ভেজে নেবে। এই যে এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিল। তারপরে দেখো পুরো বড়া ভাজা কিন্তু একদম কমপ্লিট। এই মানে এর থেকে আর বেশি করবে না, তাহলে না একদম বেশি মানে কড়া হয়ে যাবে, তো ঝোলে দিলে অতটা টেস্ট হয় না। তো এইভাবেই মা বড়া ভেজে ঝোলে দিয়ে দেয়, মানে সেরকম রান্নার জোগাড় না থাকলে না মা এটাই বেশিরভাগ করে, মানে ঘরে তো ডাল থাকেই, আর তোমার হচ্ছে কয়েকটা সবজি দিলে এরকম ঝোলটা করা যায়। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়েও গেছে, আর ভাইসোনাকে ভোগ দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে আমি চা খাচ্ছি আর একটু বসে আছি। আর ওইদিকে দেখো বোন পুজো দিয়ে বসে, মানে পুজো দিয়ে এসে বসে ও ভাইসোনার প্রসাদও খাওয়া শুরু করে দিয়েছে। ওইদিকে মা চা খাচ্ছে, বাবা এসেছে, বাবাকেও একটু চা দিয়েছে। খাওয়া দাওয়া করে বোন তো বেরিয়ে চলে গেছে। খুব ইচ্ছে ছিল যে এখান থেকে কিছু ফল নিব, তো সেরকম নিতে পারিনি, শুধু একটা কুল নিয়েছি, তোমাদের দেখাবো। তো চারিদিকে দেখো পুকুরে কত সুন্দর রোদ্রু উঠেছে, আর আজকে না ভীষণ রোদ্রুর তাপ আর কি, তো বেশিক্ষণ থাকা যাবে না হয়তো, কিন্তু না বাড়িতে এক ফোঁটা রোদ্রু থাকে না, তো মনে হয় একটু রোদ্রুতে যাবো রোদ্রুতে যাবো, কিন্তু রোদ্রুতে বেশি দিন আর আসা যাবে না, কারণ এখন রোদ্রু এইরকমই হবে। দেখো আমাদের পাড়াতে ফলওয়ালা আসে, সবজিওয়ালা আসে, কিন্তু বাড়ি থেকে সবজি নিলে না সবজির দামটা একটু বেশি নেয়। অনেক রকম শাকও এনেছে দেখেছো। আর এই যে দেখো ফলওয়ালা দাদার কাছ থেকেই কুলটা নিয়েছি। যেমনও হাওয়া তেমনও রোদ্রু। এই যে মা এখানে বসেছে আর আমি এখানে বসেছি, কিন্তু রোদ্রুতে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ কি প্রচণ্ড রোদ্রুর তাপ, আর হচ্ছে তার সঙ্গে তো হাওয়া আছেই। কিছুক্ষণ বসে থাকবো, থেকে বাড়ি চলে যাব। চারিদিকটা দেখো একদম কত রোদ্রু উঠেছে, আর তার সঙ্গে দেখো গাছপালাগুলো কত নড়ছে, বেশ হাওয়াও আছে কিন্তু। আর জানো তো ওই ফলওয়ালা দাদা আমাকে বলল যে কুল এখন না মিষ্টি হবে না, আর কয়েকদিন গেলেই কুল কিন্তু বেশ মিষ্টি হবে। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হলো। তো এসে একটু ভাত খেলাম, খেয়ে মা হচ্ছে রান্নাঘরের বাসন সব গুছিয়ে রাখলো। বাবা এখন স্নানে গেল, তারপরে বাবা স্নান করে বেরিয়ে মা আমাকে স্নানে দিয়ে আসবে। আর মায়ের ওইদিকে রান্নাঘরের কাজ টুকটাক সব হয়ে গেছে, আর একটু বাকি আছে সেগুলো করবে। টেবিল পরিষ্কার করলো, তারপরে টেবিলটা এখন মুছছে, এগুলো করলো। এখন স্নান করে সাজুগুজু করে একটা জায়গায় যাওয়ার কথা আছে আজকে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে কোথায় যাওয়ার কথা আছে আর কি। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, তো যতটুকু টাইম আছে হয়ে যাবে সব কিছু, ঠিক আছে।
ফাইনালি আজকে হচ্ছে যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি তোমরা গেলেই বুঝতে পারবে। তো আমি একদম রেডি হয়ে গেছি, আর হচ্ছে মাও রেডি হয়ে গেছে, তো মা আর আমি যাব, ঠিক আছে। তো চলো তোমাদেরকেও দেখাবো। আমার তো ভীষণ ভালো লাগে, কয়েকদিন হয়ে গেল আমার ইচ্ছে করছিল খুব যাওয়ার জন্য, তো পারিনি শরীরের জন্য। তো ভাবলাম যে না আজকে একটু যাই, আর গেলে না ভালো লাগে, সারাদিন বাড়িতে থাকতে কারোই ভালো লাগে না, তাই না? আর একটু ঘুরলে ফিরলে তো সবারই ভালো লাগে। তো সেই জন্য একদম রেডি হয়ে গেছি। আর রেডি হতে একটু সময় লাগলো, তো ওই জন্যই আর কি। তো চলো।
মা আর আমি যাচ্ছি, আর ভীষণ ভালোও লাগছে। আর আমাকে বলো আজকে কিন্তু আমি তিলক কেটেছি আর কি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো আজকে না খুব মানে ভালো লাগছে যে যেতে পারছি আর কি। এই দেখো চলে এসেছি, কত সুন্দর আর কত লোক এসেছে, মানে সবাই এসেছে, অনেকেই কথা বলেছে মানে বলছিল আর কি। আর এদিকে খুব সুন্দর পাঠ হচ্ছিল, বসে বসে শুনছিলাম, আর চারিদিকটা একটু দেখছিলাম, তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম। দেখো গাঁদা ফুলের মালা দিয়ে কত সুন্দর চারিদিকটা সাজিয়েছে। আর এরকম প্যান্ডেল দেখলে না আমার ভীষণ ভালো লাগে জানো তো। এই যে দেখো কত সুন্দর রং বেরঙের করে প্যান্ডেলটা করেছে। এইখানে জানো তো আমার ছোটো মামিও এসেছিলো, কিন্তু না আমি দেখতে পাইনি অনেক লোকজনের মধ্যে। আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম তখন ছোটো মামি আমাদেরকে ডেকে কথা বলছিল, কারণ অত ভিড়ের মধ্যে মানে নিচে বসেছে, বুঝতে পারিনি যে কোথায় বসে আছে। তো মামি ঠিক আমাদেরকে দেখতে পেয়েছে। যেহেতু আমি গাড়িতে বসে থাকি তো সেই জন্য দেখাটাও ভালো হয়। আর এখানে জানো তো দাদু এসেছে, ওই যে যেই দাদুটা আমাদের বাড়িতে যায়, দাদু তো তিলক পরায়, তো ওই দাদু আমাদেরকে খুব ভালোবাসে। আমি আসা মাত্রই আমাকে আগে তিলক পরিয়ে দিয়েছে। আমি তো বাড়ি থেকে পরেই এসেছি, তাও কপালের দুই সাইডে একটু তিলক পরিয়ে দিয়েছে। দাদু আমাদেরকে ভীষণ ভালোবাসে। দেখো বসে থাকতে থাকতে আরও অনেকে চলে এসেছে, সবাই মিলে একটু শুনছিল আর আনন্দও হচ্ছিল। তো এইদিকে দেখো এখন লাইটটাও জ্বালিয়ে দিয়েছে। তো এই যে দাদু দেখো আমাকে দুই সাইডে দেখো কত সুন্দর করে হাত দিয়ে তিলক দিয়ে দিয়েছে, ভালো লাগছিল আর কি। আর মাও নিচে তো বসতে পারে না, চেয়ারে বসেছে। আর ওই যে ঘরটাতে রান্না বান্না হয়, মানে ঠাকুরের ভোগ রান্না হয়। আর এই যে দেখো ওই যে দাদু বারান্দা দিয়ে যাচ্ছে, আর বারান্দার চারিদিকটাও দেখো কত সুন্দর গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়েছে। আর ওই যে দেখো রাধা গোবিন্দ ঠাকুর আর মা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্রই বাড়িতে আসলাম। বোন কাজে থেকে এসে ওখানে দাঁড়িয়েছিল, সবাই মিলেই গিয়েছিলাম।
সবাই দল বেঁধে এলাম।
বোন কাজে থেকে এসে ওখানে ছিল, আর হচ্ছে আমি আর মা তার আগেই গেছি। বাবাও কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপর তো বাবা দোকানে চলে গেল। তারপর আমরা এই মাত্রই আসলাম আর কি। এখন হচ্ছে ঠাকুর প্রণাম করব, করে ঘরে যাব, গিয়ে একটু রেস্ট নিব। অনেকক্ষণ বসেছি তো, তো একটু রেস্ট না নিলে হবে না আর কি। খুব ভালো লাগলো যে ফাইনালি আজকে যেতে পারলাম। কয়েকটা দিন হয়ে গেল, আমার খুব ইচ্ছে ছিল যে একটু কীর্তনে যাব। বাড়ির মানে কাছেই হচ্ছে, বাড়ির কাছে বলতে একটু মানে আমাদের বাড়ি থেকে একটু যেতে হয় আর কি, তবু একটা আনন্দ না যাই।
আমরা তো কোথাও ঘুরতে যেতে পারি না, এদিকে ওদিকে ঠাকুরের ধামে, তো মনে হয় কি এখানেই সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এখানেই সব কিছু। দূরে তো কোথাও আমরা যেতে পারি না ঘুরতে, আর ভালো লাগে জানো তো। তো আজকেই হচ্ছে পাঠ পড়া হয়ে গেলো, কালকে থেকে কীর্তন শুরু হবে। তো দেখা যাক, আমার খুব ভালো লাগে জানো তো। তো কিছুক্ষণ আসতে ওখানে গিয়ে মানে বসে থেকে শুনে একদম মনটা খুব ভালো হয়ে গেল। তো ঘরে যাব, গিয়ে একটু রেস্ট নিই।
একটু রেস্ট নিচ্ছিলাম, কানে আসলো বাজনার আওয়াজ। আচ্ছা কার বিয়ে কার বিয়ে ভাবছিলাম, এদিকে বাজনা বাজিয়ে যাচ্ছিল, তাকিয়েছিলাম বোন আর আমি দেখছিলাম কি যাচ্ছে। জানালার পাশে রাস্তা হলে এটা একদিকে ভালো যে বিয়ে বাড়ি, তারপরে কি যাচ্ছে দেখা যাচ্ছে। তো বুঝতে পারছিলাম না, বোনও বুঝতে পারছিল না যে কি হচ্ছে ব্যাপারটা। বাজনা যাচ্ছে, টোটো যাচ্ছে। তারপরে ভাবলাম যে অন্নপ্রাশন হচ্ছে কারো একটা, তো সেটাই যাচ্ছিল। তো গাড়িটা কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, দেখলাম বেশ ভালো লাগলো। আর এই যে দেখো আর একটা গাড়ি, প্রথমে একটা গেল, তারপর আর একটা গাড়ি গেল।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, বাইরে থেকে এসে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে তারপরে মা গাড়িতে বসিয়ে দিল, খাওয়া দাওয়া করলাম। আর একটু সাজুগুজু করে মানে করা দেখছো আর কি, দুই একটা রিলস বানালাম, তোমরা দেখতে পাবে আর কি। আর ফাইনালি মানে বোনের ইচ্ছে আর আমার আশা আজকে পূর্ণ হয়েছে। সেটা হচ্ছে কি, বোনেরও খুব ইচ্ছে ছিল যে দিদিভাই তুইও যাবি, আমিও যাব, মা যাবে, বাবা যাবে, মানে সবাই মিলে কীর্তনে যাবো, একটা একটা আশা আর কি। তো কয়েকদিন দেখলেই মানে দুদিন তিন দিন মানে হয়ে গেল আমি যেতে পারছিলাম না। তো আজকেই তো পাঠ মানে শেষ, কালকে থেকে আবার কীর্তন শুরু হবে। তো মানে বাড়ির থেকে একটু বেশি দূরে না, একটু কাছাকাছি, তো প্রতিবার যাই একটু মানে দেখি, ভালো লাগে। আর সব থেকে ভালো লাগলো কি, আমরা তো কোনোদিন বৃন্দাবন যেতে পারবো না, তো বৃন্দাবন থেকে একজন পাঠক এসেছিলো, আজকে পাঠ পড়লো, ভীষণ সুন্দর হয়েছে। দেখো আমাদের তো কোথাও যাওয়ার ক্ষমতা নেই, তো বাড়ির কাছে এত সুন্দর একটা বৃন্দাবন তৈরি হয়েছে, সেখানে যদি একটু না যেতে পারি সত্যি মনটা খারাপ লাগে। তো সেই জন্য হচ্ছে আমাদের দুজনার মানে আশা আর ইচ্ছে দুটাই পূর্ণ হয়েছে, তো খুব ভালো লাগছে আর কি। আজকে গিয়েও আমার ভীষণ ভালো লেগেছে। অনেকক্ষণ টাইমই ছিলাম আর কি, যতক্ষণ বোন কাজে থেকে মানে আসছিল না ততক্ষণ ছিলাম। তারপর বোন এসে বোনও কিছুক্ষণ শুনেছে, তারপরে বাড়িতে এসেছি। কারণ হচ্ছে কি বলতো, সবাই মিলে গেলে কি একটা চিন্তা থাকে না। আরও এর আগে যখন বোনের গাড়ি ছিল না, মানে এর আগের বছর তার আগের বছর, তখন কি হতো, মা আমাকে নিয়ে যেত। ধরো দুপুরবেলা মা মা হচ্ছে বোনকে নিয়ে যেত, গিয়ে বোনকে একটু শুনিয়ে এনে রেখে যেত। সন্ধ্যাবেলা আমাকে মা নিয়ে যেত আর কি। এবার সন্ধ্যাবেলা বুঝতে তো পারো, বোনকে একা রেখে যাওয়া একটা চিন্তার ব্যাপার। আর হচ্ছে আমি আর মা গিয়ে শুনলেও না সেইভাবে যে একটা শান্তি পেতাম না আর কি। আর বোন বাড়িতে একা আছে, মুখ বুজে বসে আছে, মানে একটা টেনশন হতো এরকম একটা। আবার হচ্ছে আমি তো একা থাকতে পারি না, আর দ্বিতীয়ত মা একা দু বোনকে রেখে গিয়েও ওখানে বসেও শান্তি পায় না। অতএব সবাই মিলে যদি যাওয়া হয় তাহলে কারোর জন্য কারো টেনশন থাকবে না। তো সেই জন্যই বাড়ি ঘরে তালা দিয়ে সবাই মিলে গিয়ে শুনলাম, শুনে আবার বাড়িতেও চলে আসলাম। কারণ ভাই সোনার পুজো আছে, ভাই সোনার সেবা আছে, তারপরে হচ্ছে আমাদের একটু খেতে হবে, অনেকটা টাইম মানে দুপুরে খেতে পারিনি, সেই সকালে একটুখানি ভাত খেয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে একটু ঘুরে ঘুরতে গেলে কিংবা একটু এরকম জায়গায় মানে কীর্তনের জায়গায় গেলেও মনটা অনেকটা ভালো লাগে আর কি। দেখো কোনো আত্মীয় স্বজন কিংবা কারো বাড়ি যাওয়ার কিন্তু আমাদের ভাগ্য নেই, কারণ আমরা যেতে পারি না, কিভাবে যাব? দুটো বোনই এরকম, মা বাবারও তো কষ্ট হয় তাই না, বুঝতে তো পারি। তো সেই জন্য এই জায়গাগুলো গেলে মনটা অনেকটা ভালো লাগে, ঠাকুরের কথা শোনা যায়, এটাই হচ্ছে আমাদের কাছে অনেকটা ভালো লাগা আর কি। তো এখন হচ্ছে বিছানাতে উঠবো, উঠে একটু রেস্ট নিব, আর মানে রাত্রের খাবার খেতে খেতে একটু দেরি হয়ে যায়, কারণ অনেকটা কাজ থাকে, সেগুলো করতে হয়, করে টোরে তারপরে খেতে খেতে শুতে শুতে প্রায় বারোটা বেজেই যায় আর কি আমাদের। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট, টাটা।